নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পদ্মফুল। আপনি যদি স্বপ্নে পদ্মফুলের স্বপ্ন দেখেন, ঘুমের মধ্যে যদি পদ্মফুলের স্বপ্ন দেখেন, তাহলে সেটার অর্থ কি জানেন? সেটার অর্থ হলো নারায়ণ ও লক্ষ্মী আপনার হাতে তাদের হাতে থাকে পদ্মফুল। স্বপ্নে পদ্মফুল দেখা সৌভাগ্যের ইঙ্গিত দেয়। maa laxmi স্বয়ং পদ্মের ওপর আসীন। স্বপ্নে পদ্মফুল দেখলে বুঝবেন আপনি কিন্তু ভবিষ্যতে বা খুব অল্প দিনের মধ্যে প্রচুর ধন সম্পদ লাভ করতে চলেছেন এবং তার সাথে সাথে আপনার আর্থিক উন্নতি, আয় বৃদ্ধি পাবে। কারণ আপনার হয়তো যে ধন সম্পত্তি আসবে সেটা কিন্তু ভালো জায়গা থেকে এবং সুপথেই কিন্তু আসবে এবং maa laxmi ও নারায়ণের আশীর্বাদ কিন্তু আপনাদের সঙ্গে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর অবশ্যই আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করে দিন ভিডিওটি।